তাদের নে, এই এটা কার? মাছ টাকার কাটা বের কর, বের কর। এই মাছ টাকার, এই গুড়া মাছ টাকার, এই হ্যাঁ পাঁচশো সিদ্দিকের দেখো আগে তুই কই দিস. তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁত্রিশ, আটত্রিশ, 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 চার হাজার, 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 মাল দেখছা? চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো, বিরাডিকা, বিয়াল্লিশশো, বিরাডিকা, বিয়াল্লিশশো, বিরাডিকা, চুয়াল্লিশশো, চল্লিশা, চুয়াল্লিশশো, চল্লিশা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 এক দুই, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, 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 পাঁচ হাজার দুইশো ডবল, পাঁচ হাজার দুইশো ডবল, তিনজন হয়েছে। পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো ভেঙে নে। পাঁচ হাজার দুইশো, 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 তিনজন হয়েছে। পাঁচ হাজার দুইশো, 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 দেখ কি কি পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো পিছনে।
এই মাছটা ধোয়া দাও, এই মাছটা ধোয়া দাও, মাছটা ধোয়া দাও।
সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো কে? সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো।
আচ্ছা নিয়ে যা।
চিংড়ি আছে, চিংড়ি কন তাহলে কত কইছেন? চিংড়ি কত কইছেন কন?
পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা পনেরোশো, পাকা ওই পিছন দিয়ে টাকা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো টাকা, পাকা ষোলোশো, পাকা ষোলোশো টাকা, পাকা সতেরোশো টাকা, পাকা সতেরোশো, পাকা সতেরো টাকা, পাকা সতেরো টাকা, পাকা সতেরোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো টাকা, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা আঠারোশো পঞ্চাশ, পাকা উনিশশো কেরায়, পাকা উনিশশো টাকা, পাকা উনিশশো কেরা আছে, আঠারোশো উনিশশো, পাকা উনিশশো পঞ্চাশ, পাকা উনিশশো লেভেল কোন হবে, লেভেল কোন কেরা আছে কোন কেরায় দুই হাজার কেরা আছেন কোন টাকা দেন দুই হাজার।
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 ছয়
দশ হাজার টাকা। কত আছে? হ্যাঁ, যা আছে দেখে নাই ভাই। কবুল গেছে না ভাই। হ্যাঁ, কত চাও? কত? ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশশো টাকা, সাতাশ টাকা, সাতাশশো টাকা হলাও। পঁচিশ
পঁচিশ পঁচিশ পঁচিশ, ছাব্বিশ ছাব্বিশ, সাতাশ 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 সাতাশ, আঠাশ আঠাশ, ডবল আঠাশ আঠাশ, উনত্রিশ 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 উনত্রিশ, তিন হাজার তিন হাজার, একত্রিশ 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 একত্রিশ, বত্রিশ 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 ভাই বত্রিশশো।
পঁচিশশো পঁচিশশো, ছাব্বিশশো ছাব্বিশশো, সাতাইশশো,
গেল তাজা চিংড়ি গেল, চিংড়ি গেল, ইচ্ছে গেল, গেল, আটশো গেল, আটশো গেল, আটশো গেল, বাইকের
সাতাইশশো, আঠাইশশো, দুইজন আঠাশশো ডাবল, আঠাইশশো, আঠাশশো ডাবল হয়েছে। উনত্রিশ, উনত্রিশশো উনত্রিশশো।
গেল তাজা গেল, তাজা গেল, বড় ইচ্ছে গেল, গেল, আটশো গেল, আটশো
উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার তিন হাজার তিন হাজার এক তিন হাজার একশো
গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল গেল চিংড়ি গেল গেল
একত্রিশশো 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 টান দেন ভাই।
টাকা দুশো পঞ্চাশ, টাকা দুশো পঞ্চাশ টাকা, টাকা দুশো পঞ্চাশ, টাকা দুশো পঞ্চাশ টাকা, টাকা দুশো পঞ্চাশ, টাকা দুশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, টাকা দুশো পঞ্চাশ টাকা।
এমন সিরা সিরা মাছ এটা দিবি। আজকে কো আন্না কোন হাতে হাত তো বাইন ধরা খাবার না দেখি একলাই যায়,
একলাই যায়, পকেটে একলাই যায়।
ডাক দে ডাক দে।
ওই গেল একটা জীবিত।
আর কতক্ষণ? কত? বাঘা দুই হাজার একুশশো বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো ডবল, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো এক আগে, সাতাইশশো, সাতাইশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো, এই যে আগে দিছে আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো ডবল, উনত্রিশশো ডবল, উনত্রিশশো ডবল, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার হিসাব আছে তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার একত্রিশ, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার সরান।
পনেরোশো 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 পঞ্চাশ, ষোলোশো, ষোলোশো, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরোশো, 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 আঠারোশো, আঠারোশো পঞ্চাশ, আঠারো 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 পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো টাকা, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ টাকা।
এই দেখেন নিচে কি দেখেন? বত্রিশ, বত্রিশ দেখেন কি? বত্রিশ, তেত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, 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 আটত্রিশ, আটত্রিশ,
ইসা গেল, ইসা গেল, এই ইসা গেল, গেল, ইসা গেল, গেল।
আটত্রিশ, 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 সাতত্রিশ।